সেন্ট জেমস চার্চ বা জোড়া গির্জায় আমরা চলে এসেছি। এবার তোমাদের বলি যে এখানে তোমরা কিভাবে যাবে। এজেসি বোস রোড এর বাঁ দিক থেকে দশ মিনিট হাঁটলেই পড়বে এনআরএস হসপিটাল। এই জায়গাটি হলো মৌলালি বা তালতলা। তোমরা মৌলালি বা তালতলার বাস ধরলেই পৌঁছে যেতে পারবে এই চার্চের সামনে। এবার বলি যে এই চার্চ কখন কখন খোলা থাকে। রোজ সকাল ছটা থেকে আটটা অবধি খোলা থাকে, তারপর আবার দশটা থেকে দুপুর একটা অবধি খোলা থাকে, আর বিকেল তিনটে থেকে সন্ধ্যে ছটা অবধি এই চার্চ খোলা থাকে। এই টাইমগুলো কিন্তু তোমরা খেয়াল রেখো, এই টাইমগুলো খেয়াল রেখেই কিন্তু এখানে এসো। এবারে তোমাদের বলি, এই চার্চে দুটো চূড়া থাকার জন্য কিন্তু এই চার্চকে সবাই জোড়া গির্জা নামে বলে থাকে। তবে একসময় এই চার্চকে অনেকে ন্যাড়া গির্জাও বলতো। সন্তোষ মিত্র স্কোয়ার বা লেবুতলা পার্কের নাম নিশ্চয়ই তোমরা জানো। আঠেরোশো কুড়ি সাল নাগাদ এই সেন্ট জেমস চার্চ নির্মিত হয়। নির্মাণ কাজ শেষ হওয়ার অনেক আগেই জমি বসে যায়। জমি বসে যাওয়ায় চার্চের চূড়াটি আর বানানো সম্ভব হয়নি। তখন থেকেই বিনা চূড়ায় এই গির্জাকে ব্যঙ্গ করে অনেকে ন্যাড়া গির্জা বলতো। শুধু জমি বসে যাওয়াই নয়, আঠেরোশো আটান্ন সালে গির্জার ছাদও ভেঙে পড়ে। আবার নতুন করে এই চার্চ তৈরি করা হয়। আঠেরোশো বাষট্টি সালে নতুন করে চার্চটি তৈরি করা হয়ে থাকে। আঠেরোশো চৌষট্টি সালে চার্চের কাজ শেষ হয়। চার্চের ভেতরটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখো ভেতরটা কতটা সুন্দর। একসঙ্গে এখানে ছশো জন প্রেয়ার করতে পারেন। এই উপাসনা গৃহে প্রতি রবিবার প্রেয়ার হয়ে থাকে। উপাসনা গৃহটি খুবই সুন্দর, যেমন বড় হল তেমনই খুবই শান্ত পরিবেশ, এক কথায় অপূর্ব। মন শান্ত করার আদর্শ জায়গা হলো এটি। ক্রিসমাসের দিনে এই চার্চটি খুব সুন্দরভাবে সাজানো হয়ে থাকে। তোমরা কারা কারা এই চার্চে এসেছো অবশ্যই কমেন্ট করে জানিও। চার্চের ভেতরটা খুবই ভালো লেগেছে আমাদের, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরাও কিন্তু অবশ্যই একদিন এই চার্চে এসে ঘুরে যেও, তোমাদেরও কিন্তু বেশ ভালো লাগবে। চার্চের ভেতরটা ঘোরার পর আমরা বাইরে চলে আসি। বাইরেও এসে বাইরের পরিবেশটা খুব সুন্দর লেগেছে।
এই চার্চে আমি ফার্স্ট টাইম গেলাম, আমি তো আবারও যাব। একবার গিয়ে সত্যি মন ভরেনি আমার, তো এই চার্চে বারবার যেতে ইচ্ছা করছে এত সুন্দর চার্চটি দেখে। চার্চের বাইরে দেখো কি সুন্দর সূর্যমুখী ফুল দিয়ে চারিপাশটা ঘেরা। তারপর এখানে একটা ছোট্ট ফাউন্টেন আছে, তারপরে চারিপাশে অনেক গাছপালা দিয়ে ঘেরা একদম, দেখতেই পাচ্ছ। তোমাদেরকে তো বলেইছিলাম আমাদের অ্যানিভার্সারিতে সেরকম কোথাও যাওয়া হয়নি, কারণ হাজব্যান্ডের ছুটি ছিল না। তো আমরা এক রবিবার আমরা এই গির্জাতে গেছিলাম। আমরা বিকেলের দিকে গেছিলাম, তো ভীষণ ভালো লাগছিল। আর সত্যি কথা বলতে আমরাই ছিলাম, আর এক দুজন ছিল। তো ফাঁকা ফাঁকা পরিবেশ দেখতেই পাচ্ছ। আর সোনাই তো এখানে ভীষণ খুশি এসে, ও তো নিজের মতো করে এটা ওটা নিচ্ছে, খেলছে, আর এত বড় একটা মানে জায়গা পেয়েছে কি বলবো আর। ও তো এসে এখানে মানে দিব্যি খেলতে ব্যস্ত। তো অবশ্যই তোমাদেরকে বলবো, তার তোমরা যারা এখনও এই চার্চে যাওনি অবশ্যই কিন্তু এই চার্চ থেকে ঘুরে আসো, তোমাদেরও কিন্তু খুব ভালো লাগবে। সহপরিবারে যেও, খুব ভালো লাগবে এই চার্চে গেলে পারে। চার্চে যখনই যাবে না মনটা অন্যরকম হয়ে যায় সত্যি কথা বলতে, সে যে কোনো চার্চই হোক না কেন। পরিবেশটা এত সুন্দর থাকে, এত সুন্দর এখানে প্রার্থনা হয়, তারপরে ফাদার যখন প্রেয়ার করেন, গান করেন, এত সুন্দর লাগে না মনটা, এত শান্ত হয়ে যায়, মানে তখন ইচ্ছেই হয় না চার্চ থেকে বাড়ি ফেরার জন্য, ইচ্ছেই হয় না আসতে। তো ওই জন্য বলবো তোমরা যারা যারা এই চার্চে যাওনি অবশ্যই যেও। আমার তো আবারও যাওয়ার ইচ্ছে থাকলো, আমি আবারও যাব এই চার্চে, কারণ একবার গিয়ে তো আমার সত্যি মন একদমই ভরেনি। কলকাতায় তোমরা যারা আছো তারা তো জানোই কত সুন্দর সুন্দর আমাদের এই কলকাতায় চার্চ রয়েছে। তো অবশ্যই তোমাদেরকে বলবো যারা এখনও এই জোড়া গির্জায় যাওনি অবশ্যই তোমরা কিন্তু ঘুরে এসো, তোমাদের ভীষণ ভালো লাগবে। তো আমি এখানে একটু ভিডিও করতে বললাম আমার হাজব্যান্ডকে, এত সুন্দর লাগছিলো জায়গাটা, দুপাশারি মানে সূর্যমুখী গাছগুলো রয়েছে, এত সুন্দর লাগছিল। তো আমার ভীষণ ভালো লাগছিলো এই সুন্দর জায়গাটাতে ভিডিও না করে আর থাকতে পারলাম না, আমিও করলাম আর আমার হাজব্যান্ডের জন্য একটু ভিডিও করে দিলাম। তো আমার এই চার্চের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তারপর ওখানে গিয়ে তো এই যে কামিনী ফুল পেয়ে গেছি, আর কে ছাড়ে, কামিনী ফুল পেয়ে গেছি, মাথায় না দিলে চলবে? এই ফুলের মানে একটা আলাদাই আকর্ষণ, যেখানেই যাই এই ফুলের দেখা পেয়ে যাই, আর দেখা পেলেই পারেই ব্যাস ফুলের স্থান চলে যায় কানের পাশে। সেই দিনটা আমরা ভীষণ সুন্দরভাবে কাটিয়েছি।
এত সুন্দরভাবে যে কাটাতে পারবো সত্যি ভাবতে পারিনি। চার্চে গিয়ে সময়টা আমাদের ভীষণ ভালো কেটেছে। চার্চে ঘোরার পর আমরা আর একটা জায়গায় গেছিলাম, তো সেই ভিডিওটা আমি তোমাদের সঙ্গে আবার পরে শেয়ার করব, কারণ একসঙ্গে ভিডিওটা দিলে পারে অনেকটা বড় হয়ে যাচ্ছে, তো ওই জন্য ভিডিওটা দিলাম না। তোমাদের সঙ্গে আবার পরে শেয়ার করব যে চার্চে ঘোরার পর আমরা কোথায় গেছিলাম, আর কিছু ফটো তুলেছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে এবং কমেন্ট করে জানিও। আর তোমরা কারা কারা এই চার্চে ঘুরে এসছো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। তো আবার নতুন কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।